তোমার নাম কি?
একটি পরিবারে জন্ম তিন তিনজন প্রতিবন্ধী। একজন সব বুঝলেও হাঁটতে পারে না, আর দুজন সম্পূর্ণ অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে। সংসার চালাতে বাবা দূর কেরলে পরিশ্রমের কাজ করেন, সেখানে যা রোজগার হয় তা পাঠানো হয় বাড়ি থেকে। কিন্তু এই টাকাতে তাদের চলছে না সংসার, খুব কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। চিকিৎসা, খাবার, ন্যূনতম খরচ মেটানোর জন্যই এই টাকার উপর ভরসা। এই পরিবার আজ চরম দূর দূর অবস্থায়, সাহায্য না পেলে হয়তো বেঁচে থাকা কঠিন হয়ে পড়বে। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন এবং এই পরিবারটির পাশে এসে দাঁড়ান।
ফ্যামিলিতে তিন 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 তিনটে মানুষ প্রতিবন্ধী, যাদের দিন খুব খুব কষ্টে কাটে এবং তাদেরকে দেখাশোনা, তাদের চিকিৎসা খরচা এবং ঠিকঠাক দুটো খেতে দেওয়া খুবই এই ফ্যামিলির জন্য খুব অসহায় হয়ে পড়েছে। তবে আমরা ওইখানে দাঁড়িয়ে আছি, চলুন আপনাদেরকে দেখাই। আমার পাশে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে একটা মেয়ে, উনিও কিন্তু প্রতিবন্ধী, ওর উঠে দাঁড়ানোর মতো কোনো ক্ষমতা নেই। এবং এইখানে যে একজন বসে আছে উনি কিন্তু একজন ছেলে। তো সেমই একই কেস, এদের চলাফেরা করার মতো ক্ষমতা নেই বা পেটে যদি খিদে লাগে, তো যে খিদে লাগবে যে আমাকে ভাত দাও বা আমাকে খিদে লেগেছে, খিদে পেয়েছে কিছু খেতে দাও, এই যে কথাটা বলবে, এই কথাটা বলার মতো কিন্তু পরিস্থিতি এদের মধ্যে নাই। যদি বাড়ির মানুষ কোনো ব্যতিক্রম একদিন কোনো কাজে বা কোনো কারণে যদি একদিন বাড়ি ছেড়ে চলে যায়, তো এদেরকে না খেয়ে অনাহারে থাকতে হয়। তো এত কথা বলার উদ্দেশ্য আমার একটাই, যেহেতু আপনারা এর আগের আমরা যেসব ভিডিওগুলো করেছি আপনারা খুব খুব ভালো এবং সুন্দরভাবে তাদের সহযোগিতা করেছেন। তো আজকের ভিডিও করার উদ্দেশ্য আমার এটাই যে আমাদের এই ভিডিওগুলো যাদের কাছে যাদের কাছে পৌঁছাবে, আপনারা যে যেরকম পারবেন যতটুকু পারবেন, এবং এদের টোটাল ঠিকানা আমাদের দেওয়া থাকবে, ঠিকানা অনুযায়ী এদের বাড়িতে এসে আপনারা খোঁজ খবর নিয়ে একটু সহযোগিতা করবেন। কারণ আমরা বা আপনারা যে সকলে যদি সহযোগিতা না করে তবে এই এদের খোঁজ খবর নেওয়া, এদের চিকিৎসা, এদের এ করার মতো কেউ থাকবে না। একটা ফ্যামিলিতে যখন তিনটে মানুষ অসহায় হয়ে পড়ে বা প্রতিবন্ধী হয়ে যায়, সে ফ্যামিলিটাকে চালানোর মতো খুব মুশকিল হয়ে যায়। এদের বাড়ির যে গার্জেন উনি কিন্তু এদেরকে ঠিকঠাক দিকে খেতে দিতে না পারায় বা এদের ঠিকঠাক চিকিৎসা দিতে না পারায় কিন্তু এই বাড়িতেও থাকতে পারে না, ওনাকে যেতে হয়েছে বিদেশে পাড়ি দিতে হয়েছে। উনি কিন্তু ইতিমধ্যে বিদেশে আছে। তবে আমরা বেশ দাঁড়িয়ে আছি ওনার মা, আমরা কিছু কথা জিজ্ঞেস করবো। আপনার এই ছেলেগুলো কি মানে জন্ম থেকে এরকম নাকি পরে?
মানে পাঁচ বছর হাঁটতে পেরেছে ভালো, মানে লেকটুক লেকটুক করে হাঁটতো। আস্তে আস্তে মানে আমি অনেক ডাক্তার দেখানো, ওখানে যেখানে দেখানোর পর কলকাতায় নিয়ে গেল। কলকাতায় আমি তিন বছর দেখাচ্ছি। তিন বছর দেখানোর পর মানে গোটা গায়ে দু বাচ্চার ছুটফুটো করে করে চিকিৎসা করেছে, তারপরে জাঙ্গের মাংস কেটে পরীক্ষা করেছে, করার পর ওখানে আইসি রুমে ভর্তি ছিল। ভর্তি থাকার পর বললো যে না, আপনার বাচ্চারা ভালো হবে না,
ডাক্তার বলে দিয়েছে যে কোনো রকমই এদেরকে ভালো করা যাবে না।
না তা আপনার কোনো বংশগত রোগ সাত উল্টে গেলে আপনার মানে হতে পারে এই জিনিসগুলা। তা বললো। তারপর ওখান থেকে আমাকে ছুটি দিয়ে দিলো। দিয়ে এক আধ বছর পর থাকার পর আবার আমি বেঙ্গলে গেলাম বাচ্চাদেরকে নিয়ে। বেঙ্গলে যাইয়া এক মাস থাকলো, থাকার পর বেঙ্গলে ডাক্তাররা বললো যে আপনার এখানে বাচ্চা ভালো হবে না, জন্মগত মানে রোগ। তারপর ওখানে এক মাস পর বাড়ি আসার পর যে যেখানে আবার বললাম সেখানে সেখানে গেলাম। তারপর আমি আর ডাক্তার দেখাতে লাগি।
আপনি এখন ডাক্তারটা বন্ধ রেখেছেন কেন? অর্থের জন্য নাকি ভালো হবে না?
টাকা পয়সা খাওয়াবো কি করে, দেখাতে গেলে তোমার টাকা পয়সা লাগবে, আমি সেই জন্য পারিনি, খাওয়ার বন্ধ করে দিয়েছি যে আমি পেটে দিব না ডাক্তার দেখাবো না কি করব। আমার স্বামী একটা থাকবে না, সংসারে দিবে না ডাক্তারকে দেখাবো।
আপনার স্বামী কি করে?
মুখ কাটে কেরালায় মিস্ত্রি কাজ হেল্পার করে। আমি
তো এদেরকে ডাক্তার দেখানোর জন্য সরকার থেকে কোনো সহযোগিতা আপনি পেয়েছিলেন?
না কিছু পাইনি খো, আমি কোনোদিন কিছু সহযোগিতা পাইনি খো। আমরা নিজেই মানে ইনকাম করে আমরা দেখাই, খাওয়া দাওয়া
এদের যত্ন নেওয়া বা এদের মানে খাইয়ে দেওয়া, স্নান করানো, এগুলো কিভাবে করেন?
নিয়ে যাই, বাথরুমে নিয়ে যাই, নিয়ে যাই জামা কাপড় খোলাই, দিয়ে চান করাই, মানে রোজ তো
মানে আপনাদের সহযোগিতা ছাড়া এদেরকে অতটুকু করার
আমরা তুলে নিয়ে যা পারবো, বিছানাতে শোয়াবো, আবার সকালবেলা তুলাবো, বাথরুম পায়খানা করে নিয়ে এসে আবার আমরা খাওয়া দাওয়া করাবো, ব্রাশ করাবো, দিয়ে খাওয়াবো। সকাল থেকে যদি না খাওয়াই, না বিছানা থেকে তুলে তো ওইভাবেই পড়ে থাকবে। মানে এমন ওদের ক্ষমতা, মানে এক গ্লাস পানি তোলার ক্ষমতা না, খাবার চাইতে পারবে না, কিছু করতে পারে না। আমরা জিজ্ঞাসা করবো খিদে লেগেছে, যদি বলে হ্যাঁ, তাহলে আমরা এভাবে প্রতি আমাদের প্রতিশোধ।
মানে মুখে বলতে পারেন না।
বলতে পারে, বলবে না, খো চাইবে না খাতে, খিদে লাগলেও চাইবে না, জিজ্ঞাসা করি।
তোমার নাম কি? তো দেখতে পাচ্ছেন উনি কিন্তু কথা বলতে পারে না। আমি আবারও জিজ্ঞেস করছি, তোমার নাম বলতে পারবা?
হ্যাঁ
হ্যাঁ, ভালো আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? দেখছেন এতটা অসহায় হওয়ার পরে কিন্তু মুখের হাসিটা খুব সুন্দর। হ্যাঁ, তো আরেকজন আছে, ওনার সঙ্গে কথা বলবো। তোমার নাম বলো। হ্যাঁ, তুমি কি চলাফেরা করতে পারো না? হ্যাঁ, তোমার মন চায় না যে তুমি আরো পাঁচটা ছেলে মতো উঠে বেড়াও?
না, আমি পাই না। না, পাই না।
পারো না, কষ্ট হয়। হ্যাঁ,
হুম।
কে হয় আপনার? কে হয়?
আমার লাভই হয় এটি, আমার লাভই বিটি ছিল।
মেয়ের ছেলে দুটোই?
দুটো দুটোই আমার।
হ্যাঁ, তো ওই আপনি দেখাশোনা করলে আপনাকে
আমার কাছে থাকে বিটি না থাকলে আমি তো করি, আর আমি না থাকলে বিটি করে। ওই তুলা পাড়া গা ধোয়া দিয়ে কাল ধরে গা ধুয়ে দিয়েছি, আজ খাওয়া হয়ে গেছে, খাইনি, খাবে না, তা খিদে লাগলো খাবে না, গাল মুন্ড দেয় খাবো না বলে, ওই তো ত্রাণা ছাত্রা করতে পারছি না,
কিন্তু এদেরকে দেখাশোনা করলে আমার কষ্ট হয় না?
কষ্ট হয় না, তুলতে পারিনি, তখন সময়টা কেজি লাই ফেলে দিব তাই বলি, যখন তুলতে না পারি তখন ফেলে দিব, তো থেকে মেরে ফেলবো। ধরুন তুলি নিয়ে বেড়াই এই করি।
তাহলে আপনার জামাই
বাহিরে থাকে জামাই, জামাই ফোন করে উঠাই, মা কেমন আছে সেটাই বলি। কেউ সাহায্য করে, কেউ করেনি সাহায্য।
কে সাহায্য করে?
কত লোককে পা ধরেছি যখন বিপিএল করে দাও তো যায় না, কেউ দেয় না, কোনো স্কুল থেকে পাইনি, কোনো ভিডিও থেকে পাইনি, কিচ্ছু পাইনি।
কোথাও গিয়েছেন, যোগাযোগ করেছেন?
ও সব জায়গাতে বলেছি, গেছি, ওর ছবি আছে, হ্যান্ডিক্যাপের ছবি আছে, তাও দেয় না।
তো আপনাদের তো এলাকায় মেম্বার প্রধান।
কিচ্ছু দিবে না, আমি মেম্বার প্রধানও কিচ্ছু দেয় না, দেয় না, একটা জিনিস বলে বলে দেয় না। এটা বলি যে ভিডিও থেকে দিতে চালের ব্যবস্থা করে দাও, আমাদের করে তিন দেওয়া নাই, তাই বলে।
তো
যদি কাউকে বলি যে আমার ছেলে লিগে একটা কোনো সাহায্য করে দে, কি একটা কোনো কাজ করে দেন, আমি আমার ছেলে পেলে এরকম সংসার, আমার চারটে ছেলে, চারটে ছেলে, মানে দুটো ছেলে চিকিৎসা চলাফেরা করতে পারে আর দুটো পারে না। আমার এক ছেলের এক মেয়ে এখনো, মানে চারটে বাচ্চা আমার প্রতিবন্ধী।
তো দর্শক, একটা ফ্যামিলিতে এখন আবার বলছে উনি যে আরো দুটো বাচ্চা আছে, যে যে দুটো বাচ্চা আছে সেই দুটো এদের মতো হয়তো প্রতিবন্ধী না, তবে ওদের যে মানে স্মৃতিশক্তি খুবই খুব কম, মানে সাধারণ একদম সেরকম চলাফেরা করতে পারে না, চলতে পারে না। তবে একটা ফ্যামিলি যদি চার চারটে ছেলে যদি এরকম হয়ে যায়, তাহলে সেই ফ্যামিলির বাবা মা তাদের প্রতি কি হয়, তারা কতটা অসহায়, আপনারা একবার বিবেচনা করে দেখুন। এবং এদের নাম ঠিকানা আমাদের টোটাল এখানে দেওয়া থাকবে, যে যতটুকু পারবেন, যেরকম ভাবে পারবেন যেরকম ভাবে পারবেন আপনারা সাহায্য করবেন। আপনার নাম বলুন,
আমার নাম আনসুরা বিবি, কলাবেড়িয়া, থানা ডোমকল, জেলা মুর্শিদাবাদ, থানা এই পোস্ট অফিস সারাংপুর, গ্রামের নাম হচ্ছে কলাবেড়িয়া।
আপনার বাড়ি, টোটাল ঠিকানা বলুন। থানা ডোমকল, পোস্ট অফিস সারাংপুর, গ্রামের নাম কলাবাড়িয়া। তো আপনি কি এ বিষয়ে আপনাকে আর কিছু বলবেন?
কি বলবো আর বাপ, কিছু বলার না, কি বলবো, তোমাদের দয়াতে যা হয় তাই।
ঠিক আছে, কাটে দে আপনি।